গত রাত্রে আমার ভূত সাইজে এমন ভয় দেখাইছে, আমাকে মারার উপক্রম করছিল, এটা নিঃসন্দেহে অ্যাটেম্পট টু মার্ডার।
আমি যদি সেদিন তার সাথে এরকম ফাইজলামি করে কথাগুলি বোকার মতো না বলতাম, আজকে তাদের এই পরিণতি হইতো না।
কি রে আকাশ, কি বলবি তাড়াতাড়ি বল।
শোন, আমি আসলে তোর কাছে একটা রিকোয়েস্ট নিয়ে আসছি, তুই যেমন হোক আমার রিকোয়েস্টটা একটু রাখিস।
আবে আগে রিকোয়েস্টটা বল কি।
আসলে মামা ভাগ্নে মানুষজন খারাপ না, তারা কিন্তু অনেক ভালো মানুষ, মানুষের বিভিন্নভাবে উপকার করতেছে। আর তোরা আমি ছোটবেলায় পছন্দ করতাম সেটা ঠিক আছে, এখন তুই আমার পছন্দ করস না, কিন্তু আমার খুশবু খুব পছন্দ করে, ভালোবাসে।
হুম
আর আমি ভালোবাসার মর্মটাকে সেটা জানি।
হুম
সেই জানার থেকে আসলে মা ভাগ্না আমার আর খুশবুরে মিলার জন্য, বিয়ে করার জন্য খুব হেল্প করছে।
হ্যাঁ,
তারপর মনে হলো না, তারা আসলে খুব ভালো মানুষ। তুই একটা কাজ করবি, সেটা হচ্ছে যে তোর বাবা যেন তাদেরকে কোনোভাবে এই গ্রাম থেকে বের করে না দেয়, এই গ্রামে থাকতে দিস।
আমাকে এত কথা বলার কি কারণ?
তাদের এই গ্রামে থাকা খুব দরকার।
কেন?
তারা এই গ্রামে থাকলে আমাদের সবার জন্য ভালো হবে, তারা ভালো মানুষ।
তারা ভালো মানুষ? মামা ভাগ্নে ভালো মানুষ?
হ্যাঁ
ফাইজলামি করার জায়গা পাস না তুই? ওদের মতো ফালতু মানে অসহ্য লোক আমি আমার লাইফে দেখি নাই। শোন, আমার বাবা যে ডিসিশন নিছে সেটা একদম 100-এ 100, ওকে? ওরা এই গ্রাম থেকে গেলে গ্রামের মানুষগুলো একটু শান্তিতে থাকতে পারবে। ওদের অত্যাচারে মানুষ অতিষ্ঠ। ওরা শুধু আমার বাপকেই ভয় দেখায় নাই, আমাদেরকেও জ্বালাইছে, গ্রামের সবাইকে জ্বালাইছে। সো আমি এ ব্যাপারে সরি, আমি এ ব্যাপারে কিছুই করতে পারবো না। আমার বাপকে বলা তো ইম্পসিবল।
শোন, তুই এখন মাথা গরম তো, তুই একটু বাসায় যেয়ে চিন্তা কর, ঠান্ডা মাথা ভাবিস, তারপর চিন্তা করিস।
No, bye.
কি হইলো, কান্দাছো কে? আমাদের নিয়ে কোনো চিন্তা করো না তো। আমি আর মামা যেখানে থাকুম ভালো থাকুম, একটা না একটা কিছু করবো। তুমি ভালো থেকো।
চুপ থাক, কি করে ভালো থাকবি? কে তোদের রান্না করে দিব, কি খাবি, কই থাকবি আল্লাহ জানে। তাই কাজ করে আমারও সাথে নিয়ে যা।
যেখানে তোরা থাকতে পারবি না, আমি এই গ্রামে থেকে কি করবো রে বাবা?
আপা এটা কি কইতেছ? এটা তোমার স্বামীর বিটা, তুমি বিটা বাড়ি সাইডে কই যাবা? এত চিন্তা করো না তো, আমরা আছি না, মানে আমার তো মোবাইল আছে, কোনো সমস্যা হলে ফোনে জানাবো তোমার, সমস্যা কি?
হ্যাঁ
সেন্টু রে, আমি আমার পোলারে তুই একা একা কি করে থাকবো রে?
মা শোনো, আমরা যেখানে যাইতেছি সেখানে গিয়ে একটা না একটা কিছু করুম তো। আমরা যদি ঠিকঠাক মতো একটা বাউ ভিজা ফেলাই তাহলে একটা বাসা নিয়ে তোমার সেখানে নিয়ে যাবো।
তোদের কত করে কইছি এই দুষ্টামি ফাজলামি করিস না, তোরা আমার কোনো কথাই শুনিস নাই। এখন দেখ এই দুষ্টামি ফাজলামি তোদের বিপদ হয়ে দাঁড়াইছে।
আচ্ছা আপা তুমি এত চিন্তা করো না তো, এটা কোনো বিষয় না। মামা ভাগ্নের যেখানে আপদ নাই সেখানে তো চিন্তা করে লাভ আছে কোনো? আমরা যাই, তুমি আমার লগে দোয়া করো। এই ল।
ও যাই মা,
তোদের দুইজনের দিব্যি রইল, কোনোদিন আর এরকম করে দুষ্টামি ফাজলামি করবি না। যেখানে যাবি সেখানে মানুষের সাথে ভালো ব্যবহার করবি, আর বেশি দিন বেকার থাকিস না, একটা কাজ কাম খুঁজে করিস।
তুমি কোনো চিন্তা করো না মা,
দুইজন দুইজনের দিকে খেয়াল রাখিস।
হ্যাঁ হ্যাঁ আমি তো খেয়াল রাখবো, ভাগনা না আমার।
যাই মা, অনেক রাত হয়ে গেছে, যাই।
যাই।
এখন তো মেলা রাত হয়েছে, সকালবেলা যাইস।
না মা, আমাদের রাইতে যাইতে হইব, তাছাড়া ফজরের আজানের আগে আমাদের এই গ্রাম ছাড়তে হইব।
হুম
আবার এই গ্রাম ছাড়ার আগে আমাদের রাইতে একটা কাজ আছে,
কি কাজ?
না তেমন কোনো কাজ না, মানে যাওয়ানোর পথে আর কি।
যাওয়ানোর পথে।
লো তো চিন্তা করো না, এই লো।
চিন্তা করো না।
হ্যাঁ হ্যাঁ চিন্তা করো না।
কি রে পাতা, অনেক রাত হয়ে গেছে, চল ঘুমাইতে যাই।
উফ আপু, আমার আজকে খুশিতে ঘুমিয়ে আসবে না। এই মামা ভাগ্নে আজকে ফাইনালি এই গ্রাম ছেড়ে যাবে। আমাদের সাথে মজা করার রেজাল্টটা কি হয় ওরা বুঝতে পারবে। কিন্তু একটা জিনিস না আপু, দেখো আমরা যে ওদের সাথে মজাটা করলাম এটা কিন্তু গ্রামের আর কেউ জানলো না।
হুম। আরে আমি অনেক টেনশন করছিলাম, আমি তো ভাবছিলাম যে ইন কেস যদি ওরা বলে দিত আমরা ওদের সাথে প্রেমের অভিনয় করেছি, ও মাই গড। বাট ওরা চালাক হলে কি হবে, বেসিক্যালি তো দুইটা ভীতু। মানে
আমরা ভীতু না সাহসী, আমরা ভীতু না সাহসী, সেটা এখন প্রমাণ হবে।
এই
লোকজনের মাঝখানে তখন কিচ্ছু কই নাই, ছাইড়া দিছি, কিন্তু এখন ছাড়তাম না। সাহসী না ভীতু বাইক না, আমরা সাহসী না ভীতু।
তোরা এত রাতে আমাদের বাসার ছাদে কি করছিস? হ্যাঁ, আমার বাপ যদি জানে যে তোরা এত রাতে এই অবলা দুইটা মেয়েকে ডিস্টার্ব করার জন্য আমাদের বাসার ছাদে এসে হাজির হয়েছিস, আমাদের বাপ তোদের দুইটাকে জানে।
আস্তে, এত আস্তে না।
এই তোর বাপের গোষ্ঠী আমি কিলাই চিনস? তোরা আমাকে চিনস? এখন আমাদের রূপ দেখাস নাই। তোর বাপ ঘুম থেকে উঠবো, তোর বাপের এই জন্মে আর ঘুম থেকে উঠবো না। মানে এই জন্ম বলতেছি, আজকে রাইতে আর ঘুম থেকে উঠবো না। মনে লাগে সে কি খেয়ে ঘুমাইছে, চা খেয়ে ঘুমাইছে না, এই চায়ের সাথে আমরা বিষ মিশাই, বিষ না কি জানি মিশাইছিলাম, ঘুমের ওষুধ মিশাই দিছিলাম,
যেটা মিশাইছি ওইটা খাওয়ানোর পর সে কাল ফজর তো ভালো, জোহরের ঘুমতে করতে পারবে না।
সে উঠবো না। এখন কে যাবে?
এই যা, তোরা এখান থেকে যা। এই যা,
কে যাবে?
যা বলতেছি এখান থেকে।
কে যাবে?
তোরা দুইটা।
হ্যাঁ, আমাদের যেতে বলেছে,
আমরা যাব।
হ্যাঁ,
হ্যাঁ ভাইগিনা, কথা বুঝাইয়া বলতে হবে। আমরা যাওয়ার জন্য এখানে আসি নাই, আমরা পাওয়ার জন্য এখানে আসছি।
থাকার জন্য আসছে।
এই যে খবরদার, আমাদের কোনো ক্ষতি করলে তোমরা কিন্তু পারবে না, বলে রাখলাম, জেলে পচে মরবা।
হুম, কি
কোথায়?
আমাদেরকে ডর দেখা
জেলে?
হ্যাঁ,
জেলে।
আরে আমরা তো গ্রাম ছাড়া হয়ে গেছি।
হ্যাঁ, আমরা এই গ্রামের ছেলে, থাকবো জেলে।
আরে আমরা গ্রামের ছেলে না, আমরা গ্রাম ছাড়া হয়েই তো গেছি।
হ্যাঁ হ্যাঁ, সো
এখন গ্রাম ছাড়া আমরা যেখানে থাকবো সেইখানেই তো আমাদের জেল।
আরে জেলে থাকলে আমাদের লাভ, জেলে থাকলে খাওয়া ফ্রি, থাকা ফ্রি, বাকি সবকিছু ফ্রি।
ফ্রি, কম্বলও ফ্রি।
কালাবাতি কম্বল, হ্যাঁ, এগুলাই সম্বল।
আস্তে আস্তে
এই আমরা কিন্তু চিৎকার করবো।
এটা
জ্যোৎস্নারে বাই কর।
না।
জ্যোৎস্না, জ্যোৎস্না কে?
বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে। এই কান্দর,
এই না না, আমি কিন্তু সাপ অনেক ভয় পাই।
আস্তে, এখনই দিস না, এখনই দিস না।
খবরদার, খবরদার।
তাহলে কান্দর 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 লাগাই দেবো, কান্দর। হ্যাঁ রেডি, 1
এই 1 1 1 1 1 1 1 1 1 আন্দর
1। এই আস্তে, হ্যাঁ মাথা ধর, মাথা ধর। 1 1 1। হ্যাঁ এবার গা আবার।
নাগিনী সাপিনী।
সাপিনি আয় তোরা।
এই দাঁড়া, এটা তো প্লাস্টিকের সাপ। আমি ওদেরকে খুন করব। আই আই
সাপ ওদের গলায় পেঁচায় মারবো আমি।
এটা কি ফালতু জিনিস, ফলাই দে চল।
মামা, এই মামা,
কি মামা?
মামা এটা তো সেই জিনিস,
কোন জিনিস?
সেই জিনিস মামা এটা।
আরে সেইটা কি?
মামা আমাদের গ্রামের মুরব্বীরা বলতো আমাদের এই গ্রামে নাকি অনেকগুলো পিলার আছে, ম্যাগনেট পিলার থাকে না ব্রিটিশ হ্যাঁ সেরকম পিলার আছে, আর কোষ্ঠী পাথরের মূর্তি আছে।
ওই ব্রিটিশ গো? কি বলো?
আমার কেন জানি মনে হচ্ছে এটা কোষ্ঠী পাথরের মূর্তি। মামা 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 আমি এখন কি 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 করবো মামা?
কি কস? তোর হাত কাঁপতেছে?
না মামা, হ হ,
হাত কাঁপতেছে? দেখি দেখি দেখি, আমায় ধরে নি দেখি তো।
দেখো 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 মামা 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 এটা অনেক দামি জিনিস।
হ্যাঁ এটা কষ্টি পাথর।
মামা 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 কাঁপে কাঁপে কাঁপে।
হ্যাঁ এটা কাঁপে কাঁপে, কষ্টি কাপড়,
মামা একটা জিনিস করি, চলো আমরা তো বাড়িতে বাইরে হয়ে গেছি, আমরা আর বাড়িতে ফিরে যাবো না, এটা আমরা ঢাকায় নিয়ে বিক্রি করে ফেলি, আমরা অনেক টাকার মালিক হয়ে যাবো।
কষ্টি পাথর। কত টাকা?
না হইলেও হাজার দশেক হবে।
বোধাই কষ্টি পাথরের দাম 1000 10,000, মিনিমাম 1-2 কোটি হবে।
হ্যাঁ
আর এটা কত বড় কষ্টি পাথর, একটু আস্তে আস্তে 1-2 কোটির বেশি হইতে পারে। আরে সেটা তো ছোটটা, এটা তো বড়টা, এটার দাম অনেক হবে।
চলো মামা, চলো মামা, ঢাকায় যাই, এটা বেশি, চলো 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 চলো, বেশি।
তাহলে বেঁচে ফেলাই তাহলে। না কাঁপিস না, কাঁপিস না, কাঁপিস না, নর্মাল থাক, নর্মাল থাক, চল চল চল। বাধা পড়ছে, বাধা পড়ছে, যেহেতু বাধা পড়ছে সেহেতু যাবো না, এটা বাগানে যাবো না, সমস্যা হয়ে যেতে পারে। শোন, জীবনে কোনো অন্যায় কাম করি নাই, নতুন করে যদি অন্যায় করি নিজের বিবেকের কাছে নিজে প্রশ্ন উত্তর দিতে পারবো না। মামা আমি পারবো না, তুই ব্যাস।
না না না, এটা ঠিক বলছো মামা, এটা একদম ঠিক কথা কইছো। এটা আমরা বিক্রি করবো কেন, আরো বিপদ আসতে পারে। আমাদের সে কাজ করি, আমরা পুলিশকে খবর দিই,
চল খবর দে,
বাড়িতে যাই, এটা লুকায় রাখি, পুলিশকে খবর দিই, সকালে এসে পুলিশ এটা উদ্ধার করে নিয়ে যাবে।
সেটাই ভালো। চল বাড়িতে ওদিকে কই যাস?
কি অবস্থা, পানি উঠে তো সব তলায় গেল রে। কত টাকার আমার ফসল নষ্ট হয়ে যাইতেছে গা।
অনেক
তুই কি করবি?
ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই,
ক্ষতি হয়ে গেছে।
হেই
ভাই খবর শুনছেন? খবর শুনছেন
কি রে, কি খবর? তুই এরকম হাবাই যাচ্ছিস কে?
ভাই? ওই কালকে রাতে না আমাদের গ্রাম থেকে ওই যে একটা কোষ্ঠী পাথরের মূর্তি আছে না, ওইটা তো উদ্ধার হয়েছে।
কস কি?
হ, কেডা এবার ওই যে মামা ভাগ্নে আছে না?
কিরা উদ্ধার করছে?
এই খুশবু, আরে তাড়াতাড়ি এসো, খুশির খবর আছে।
কি সেরম ডাকতেছো কেন? কি খুশির খবর?
মামা ভাগ্নে তো গ্রাম থেকে যায় নাই, তারা এই গ্রামে আছে।
কও কি, চেয়ারম্যানের আদেশ অমান্য করে তারা এই গ্রামে আছে?
হ হ,
তাহলে তো আরো অনেক বড় ঝামেলার মধ্যে তারা পড়বো।
আরে কোনো ঝামেলা হইব না, তারা যে কাজ করছে চেয়ারম্যান উল্টা তা করে ফুলের মালা দিয়া বরণ করে নিব।
মানে এমন কি করছে ফুলের মালা, মানে বুঝতে পারতেছি না, আমার আবার খুললা কও।
ঘটনা হয়েছে কি, আমাদের গ্রামের মধ্যে একটা গুপ্তধন মানে মূর্তি অনেক আগে থেকে আসিল। এটা গত বছর পুলিশ আইসা সারা গ্রাম তছনছ করে খুঁজছে, কিন্তু পায় নাই। গতকাল রাইতে এই গুপ্তধন যারা চুরি করে ওই মূর্তি চোরেরা নিয়ে যেতে নিছিল, তখনই ওর মা ভাগ্নে করে যা ধইরা ওখান থেকে মুক্তিটা উদ্ধার করছে, বুঝছো?
বাহ
আর মুক্তিটা যে কি সুন্দর চকচক করতেছে, তোমার দেখলে মনে হচ্ছে মন ভরে দেবো গা।
বাহ, খুব ভালো খবর তো।
হ্যাঁ
মামা ভাইগনা যে গ্রামের জন্য কতটা লাকি সেটা আবারও তারা প্রমাণ করছে।
হ্যাঁ, চলো চলো এদিকে যাই, তাতে চলো, তাতে আসো আসো।
চেয়ারম্যান সাহেব, আপনি এখনো বসে বসে পত্রিকা পড়তেছেন? আর আজকের ঘটনা কি পত্রিকায় আইছে?
কি ঘটনা কি?
এদিকে তো বিশাল ঘটনা ঘটায় ফেলছে মামা ভাগিনা।
মা ভাগ্নে কিসের বিশাল ঘটনা ঘটাইছে? মা ভাগ্নে গ্রাম থেকে বাইর করে দিছি।
আর আপনি তো জানেন আমার গ্রামে একটা মূর্তি আছে, সরকারি লোকজন এসে বহুবার খোঁজাখুঁজি করছে, কেউ কি এটা খুঁজে পাইছে?
হ্যাঁ হ্যাঁ,
কাল রাইতে যখন মামা ভাগিনা যাইতেছিল তাই ওই কিছু চোর ওইটা নিয়ে ভাগতেছিল, তখন তারা তাদের সাথে যুদ্ধ করে সেটা ছিনিয়ে রাখছে।
কি
এখন আপনি জলদি চলেন, মামা ভাগিনা পুলিশের খবর দিছে, পুলিশ আসার আগে জায়গায় আপনার থাকতে হইব, তাহলে পুলিশ আবার ভাববো আপনার দায়িত্বের প্রতি সচেতন না।
একদম 100% ঠিক কথা কইছ, আমার যাওয়াই উচিত। এই লতা পাতা, এই সে গুপ্ত ধন পাইছে মূর্তি, তোরা দেখলে আয়, আমরা গেলাম।
হ্যাঁ চলেন।
দরকার সাহেব, মূর্তিটা ঠিক আছে তো?
ঠিক আছে মানে কি, 100% আসল মূর্তি এটা। এই মূর্তিটাই খোঁজার জন্য আপনাদের গ্রামে কতবার যে এসেছি তার ঠিক নেই। সেন্টিমেন্টু, তোমাদের ধন্যবাদ। তোমরা কত বড় যে কাজ করেছো তা তোমরা এখনো জানো না। এই মূর্তি চোরা কারবারিদের কাছ থেকে উদ্ধার করার জন্য তোমরা দেশ ও সরকার সবার যে কত বড় উপকার করেছো তা তোমরা এখনো জানো না। সরকার আগে ঘোষণা দিয়েছিল যে এই মূর্তিটি বের করে দিবে বা অনুসন্ধান দিতে পারবে সরকার তাকে 5 লক্ষ টাকা পুরস্কার দিবে। সেই মোতাবেক সেন্টিমেন্টু তোমরা 5 লক্ষ টাকা পাচ্ছ। দুদিন পরে থানায় এসে তোমাদের প্রাপ্য চেকটি নিয়ে যাবে।
ওসি সাহেব, আমার একটা কথা ছিল, মানে এই চেকটা আসলে আমরা আনতে যাবো না, এই চেকটা আনলে চেয়ারম্যান সাহেব যাবে।
আমি যাব মানে?
জি, কারণ এই 5 লাখ টাকার চেক নিয়ে আমরা কি করব? এই 5 লাখ টাকা আমরা চাই এই গ্রামের হতদরিদ্র মানুষের কাছে যেন বিলাই দেওয়া হোক। কি কর?
বাহ সেন্টিমেন্টু, আসলে তোমরা অনেক মহৎ। চেয়ারম্যান সাহেব, সেন্টুমন্টুর মতো ছেলে আপনাদের গ্রামে আছে। বাংলাদেশের প্রতিটা গ্রামে এরকম একজন করে মানুষ দরকার। চেয়ারম্যান সাহেব ঠিক আছে, আপনি দুদিন পর থানায় এসে চেকটা নিয়ে আসবেন। আমি এখন মূর্তিটা নিয়ে আসলাম। ধন্যবাদ।
আপনি তো সবসময় আমাদের মামা ভাগ্নাকে মনে করেন যে আমরা অপরাধী, কিন্তু চাচা আমরা কিন্তু কোনো অপরাধ করি নাই, আমরা দুষ্টামি করি। মামা ভাগ্না সারাক্ষণ দুষ্টামি করতাম, কিন্তু আমরা সবাই জিজ্ঞেস করে দেখেন তো আমরা কারো কোনো ক্ষতি করছি? যাই না শুনে আমরা কারো কোনো ক্ষতি করি নাই, কখনো করি নাই। একটা জিনিস দেখেন চেয়ারম্যান স্যার, এই গ্রামের মধ্যে ভাই ভাই মিল নাই, ভাই বোনের মিল নাই, বোনে বোনে মিল নাই, স্বামী স্ত্রী মিল নাই, চাচা ভাতিজার মিল নাই, কারোর সাথে কারো মিল নাই, সবার সাথে সবার ঝগড়া। আমি আর এই মামা আমরা একসাথে মিলামেশা থেকে আমরা কিন্তু বুঝাইতেছি যে চাইলে মানুষ একসাথে মিলামেশা থাকতে পারে। আমরা পারছি না। আমি আর মামা আমরা সবসময় একসাথে থাকতে পারছি না। আপনি বলেন, একসাথে মিলামেশা যদি থাকেন তাহলে আপনি কখনো একা হবেন না, আপনার সাথে অনেক লোক থাকবে।
চেয়ারম্যান সাহেব, আপনি যদি চান অবশ্যই আমি এই গ্রাম ছেড়ে চলে যাবো, আমার কোনো সমস্যা নেই। কিন্তু আপনার কাছে একটা অনুরোধ, আমার এই ভাগ্নারে আপনি এই গ্রাম ছেড়ে যাইতে দেবেন না, প্লিজ।
না না, এই গ্রাম ছেড়ে তোমরা কেউ যাইতে পারবে না, তোমরা আমাদের সাথেই থাকবা। তোমরা যদি গ্রাম ছেড়ে চলে যাও তাহলে গ্রামের অমঙ্গল হবে। এই গ্রামের গাছপালা পশু পাখি সবাই আমাকে অভিশাপ দেবে। আমি না জেনে শুনে তোমাদেরকে অনেক অপমান অপদস্থ করেছি, আমি করজোরে তোমাদের কাছে ক্ষমা চাইতেছি।
আমাদের দুই বোনকে আপনারা ক্ষমা করে দিয়েন, আমাদের ভুলের জন্য আমরা খুবই দুঃখিত। আর যদি ক্ষমা না করতে পারেন, আপনারা যা শাস্তি বলবেন আমরা দুই বোন মাথা পেতে নিব।
আমার দুইটা মেয়ে, লতা আর পাতা, আমি জানি তোমরা দুইজনই আমার মেয়ে দুইটা পছন্দ করো, কাজেই মানে দুইজনকে তো একাত্তর বিয়ে দেওয়া সম্ভব না, যেহেতু মামা আর বাইক না। হিসাব অনুযায়ী মামারই বিয়ে আগে করা উচিত, আর আমারও বড় মেয়ের বিয়ে দেওয়া উচিত। কাজেই আমার বড় মেয়ের আমি সেন্টুর সাথে বিয়ে দিতে চাই, যদি সেন্টু রাজি থাকে।
বাহ বাহ চেয়ারম্যান সাহেব, চমৎকার প্রস্তাব।
না মানে বলছিলাম যে একটু খোলামেলা একটু বলে কথা কওয়া দরকার, কারণ এরা কি পছন্দ করে না করে, এরা কি আসলে মন থেকে চায় না না চায়, একটু খোলামেলা কথা কওয়া দরকার আছে না?
আচ্ছা ঠিক আছে, খোলামেলা কথা বলো, সেটাই ভালো হবে।